শারীরিক দিক থেকে এরা সুস্থতা পছন্দ করেন, অল্প বিস্তর শরীরচর্চা করেন, বিলাসী এবং বেশ নিখুঁত পারফেকশনিস্ট হয়ে থাকেন এই অক্ষরের মানুষজনরা। এ অক্ষর দিয়ে যাদের নাম, তারা ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট বুদ্ধিমান প্রকৃতির হয়ে থাকেন। স্টেপ বাই স্টেপ নিজের ডেভেলপমেন্ট কিভাবে তারা করবেন এই পরিকল্পনা করবার ক্ষমতা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা দান করতে পছন্দ করেন, এরা হেল্প করতে পছন্দ করেন এবং সাহায্য করে নিজের নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধির চিন্তা সেটাও কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। যে কোনো ক্ষেত্রে লিডার হওয়ার, নেতা হওয়ার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যাবে। বিজ্ঞান পড়তে এরা বেশি পছন্দ করেন এবং ক্রিয়েটিভ মিউজিক, ক্রিয়েটিভ আর্ট এই সমস্ত ক্ষেত্রে এরা উন্নতি করে থাকেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সম্পূর্ণ আলাদা। বেশ কিছুদিন ধরেই বেশ কিছু মানুষ কমেন্ট বক্সে পার্সোনাল রিকোয়েস্টে বলছেন যে নাম নিয়ে কিছু ভিডিও করতে। নাম নিয়ে ভিডিও করবার ক্ষেত্রে প্রথমেই যে বিষয়টি আমাদের মনে আসবে সেটি হলো অক্ষর নিয়ে ভিডিও। তারপরে নাম, নামের সংখ্যা, এই বিষয়গুলি তো রয়েছেই, সেগুলো নিয়ে আমরা আসব। কিন্তু প্রথম যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা শুরু করব সেটি হলো নামের অক্ষর। আপনার নাম কোন অক্ষর দিয়ে শুরু, এই বিষয়টি কিন্তু আমাদের জীবনে প্রভাব বিস্তার করে এবং বহু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি আপনার ক্যারেক্টারিস্টিক্স, আপনার কোয়ালিটি, আপনার চিন্তা ভাবনা, আপনার ভাইব্রেশন, আপনার মানুষের সঙ্গে অ্যাপ্রোচ, আপনার অ্যাক্টিভিটি, আপনার ইমোশন, তার উপরে কিন্তু নামের ফার্স্ট লেটার এটা একটা বড় রকম প্রভাব বিস্তার করে। আজকে আমরা আলোচনা করব এ লেটারটি নিয়ে। এ ইংলিশ অ্যালফাবেট সিরিজের প্রথম লেটার এবং এটি ইন্ডিকেট করে শ্রেষ্ঠত্ব, এটি ইন্ডিকেট করে প্রথম হওয়ার প্রবণতা, নেতৃত্ব দেওয়ার কোয়ালিটি। এই লেটারটি ইন্ডিকেট করে এক সংখ্যাকে, জীবনে উন্নতি করবার চেষ্টা এবং আমিত্ব, নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করা, নিজেকে শ্রেষ্ঠ প্রতিপন্ন করবার চেষ্টা, যে কোনো পরিস্থিতিতে অন্য মানুষকে সাহায্য করবার চিন্তা, সেটা কিন্তু এই এ লেটার দিয়ে যাদের শুরু হচ্ছে তারা এটা করে থাকেন। কম্প্রোমাইজ করবার ক্ষেত্রে এরা কিন্তু একটু পিছিয়েই থাকেন, এরা সহজে কম্প্রোমাইজ করতে চান না। নিজের মতামতকে প্রতিষ্ঠিত করবার চিন্তা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। লিডারশিপ কোয়ালিটি এদের ক্ষেত্রে মারাত্মক। বিদেশকে এরা প্রেফার করে থাকেন। বিদেশ, বাইরের ক্ষেত্র, দূর দেশ, এই জায়গাগুলিকে এরা পছন্দ করে থাকেন। এরা ঘুরতে ভালোবাসেন, এরা এক্সপ্লোর করতে ভালোবাসেন। নতুন টেকনোলজি, নতুন খাবার, নতুন জায়গা, নতুন মানুষ, নতুন পরিচিতি এরা ভীষণ পছন্দ করে থাকেন।
এবং সেই সমস্ত মানুষকে এরা গুরুত্ব দিয়ে থাকেন যাদের সঙ্গে এদের ক্লোজনেস রয়েছে। যে সমস্ত মানুষরা এদের প্রশংসা করেন তাদের কিন্তু এ অক্ষর দিয়ে শুরু হওয়া নামযুক্ত মানুষরা ভীষণ বেশি গুরুত্ব দিয়ে থাকেন। শারীরিক দিক থেকে এরা সুস্থতা পছন্দ করেন, অল্প বিস্তর শরীরচর্চা করেন, বিলাসী এবং বেশ নিখুঁত পারফেকশনিস্ট হয়ে থাকেন এই অক্ষরের মানুষজনরা। খারাপ গুণ হলো ইগো প্রবলেম, কিছু কিছু সময় অতিরিক্ত অহংবোধ, অতিরিক্ত স্পষ্টবাদী কথাবার্তা এবং স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ারের কারণে এরা যে খুব জনপ্রিয় হয়ে ওঠেন তা কিন্তু নয়। এদের থেকে লো ক্যাটাগরির মানুষ কিংবা লো লেভেলের মানুষ যারা, তাদের কাছে কিন্তু এই মানুষগুলির গুরুত্ব অনেক বেশি হয়। কিন্তু সমধর্মী মানুষদের ক্ষেত্রে এই এ অক্ষরের মানুষরা যে খুব ক্লোজ হয়ে থাকেন তা কিন্তু নয়। প্রতিবাদ প্রবণতা মারাত্মক এবং নিজের মত, নিজের চিন্তাকে প্রতিষ্ঠিত করবার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। শারীরিক গঠন শক্তপোক্ত, পরিশ্রমী প্রকৃতির মানুষ এরা হয়ে থাকেন। কাজকর্মের ক্ষেত্রে এরা কিন্তু সবার থেকে আগে যাওয়ার চেষ্টা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। অনেক অ্যাথলিট তারা কিন্তু এ অক্ষরের নামযুক্ত হয়ে থাকেন। এ অক্ষর দিয়ে নাম শুরু হয়েছে, তার সঙ্গে সঙ্গে সাপোর্টিং লেটার হিসেবে যদি এস থাকে, যদি আর থাকে, সেই মানুষগুলির উন্নতি কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যায় এবং লাইফে স্টেবিলিটি, ফ্যাক্টর অফ স্টেবিলিটি, এটাও তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। অর্থাৎ যে সমস্ত মানুষদের নাম এ আর এগুলি দিয়ে শুরু হতে পারে, তার নাম অর্ণব হতে পারে, তার নাম আশুতোষ, এই ধরনের নামের মানুষগুলো তারা কিন্তু তাদের সাকসেস রেট অনেকটাই বেশি দেখতে পাওয়া যায় এবং তাদের পার্সোনালিটি, এই বিষয়টি এ অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের বিশেষ বৈশিষ্ট্য, সেটি হলো পার্সোনালিটি। এরা সবসময় ডিফারেন্ট হয়ে থাকেন, এরা সবসময় ডিস্টিংক্ট হয়ে থাকেন, এদেরকে আলাদা করে চেনা যায়, এদেরকে আলাদা করে বোঝা যায়। এই মানুষগুলো কিন্তু খুব সহজেই নিজেদের অস্তিত্ব ক্রিয়েট করতে পারেন, অন্যদের থেকে অনেকটাই হাই পার্সোনালিটি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরা যে খুব একটা ডাউন টু আর্থ হয়ে থাকেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু এদের শ্রেষ্ঠত্ব যারা স্বীকার করে নেন তাদের ক্ষেত্রে এরা ভীষণ সাপোর্টিভ হয়ে থাকেন। এই মানুষগুলির জীবনে কয়েকটি বিশেষ সময় হলো তেরো বছর বয়স, উনিশ বছর বয়স, কুড়ি বছর, বাইশ, তেইশ, সাতাশ, তেত্রিশ, চৌত্রিশ, উনচল্লিশ, সাতচল্লিশ, বাহান্ন, আটান্ন, এই বয়সগুলি কিন্তু এদের জীবনে বিশেষ মনে রাখার মতো বয়স। সাধারণত এই যে বয়সগুলির কথা আমি বললাম এগুলি হলো পজিটিভ উন্নতি করবার বয়স এবং ডেভেলপমেন্টের বয়স। কয়েকটি বিপজ্জনক বয়সের কথাও আমরা বলবো, তার মধ্যে স্পেশালি আঠাশ এবং উনত্রিশ এই দুটি বয়স কিন্তু ভীষণ বিপজ্জনক এ অক্ষরযুক্ত মানুষদের ক্ষেত্রে। এবং এই সময় নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি হানি, শারীরিক সমস্যা এগুলি কিন্তু সৃষ্টি হতে পারে। এ অক্ষর দিয়ে যাদের নাম, তারা ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট বুদ্ধিমান প্রকৃতির হয়ে থাকেন। স্টেপ বাই স্টেপ নিজের ডেভেলপমেন্ট কিভাবে তারা করবেন এই পরিকল্পনা করবার ক্ষমতা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবন বিরাট শুভ, বিরাট ভালো নয়, তবে যোগাযোগের ক্ষেত্রে অনেক উন্নতি করতে পারেন এ অক্ষরযুক্ত মানুষরা।
এবং এদের মধ্যে একটা মানুষকে অ্যাট্রাক্ট করবার ক্ষমতা সেটা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। তাই বিবাহের পূর্বে, বিবাহের পরে কিছু অতিরিক্ত রিলেশনশিপ সেটা দেখতে পাওয়া যায়। কিন্তু খেয়াল রাখতে হবে, এই এ অক্ষর দিয়ে নাম শুরু হয়েছে এই মানুষগুলো কিন্তু ভীষণ চুজি। তাই যাকে তাকে পছন্দ হয়ে যাবে এটা কিন্তু কখনোই হবে না। যাকে এই মানুষটার পছন্দ হবে সেই মানুষটার কিন্তু কিছু স্পেশাল ক্যারেক্টারিস্টিক্স থাকতে হবে। সেই মানুষটা যাকে এ অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষটা পছন্দ করবেন তার মধ্যে কিন্তু কিছু বিশেষ কোয়ালিটি থাকতে হবে। এ অক্ষর চরম লেভেলের হেল্পফুল। এরা দান করতে পছন্দ করেন, এরা হেল্প করতে পছন্দ করেন এবং সাহায্য করে নিজের নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধির চিন্তা সেটাও কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। যে কোনো ক্ষেত্রে লিডার হওয়ার, নেতা হওয়ার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তন, বিদেশ যাত্রা এরা ভীষণ পছন্দ করে থাকেন। এদের সঙ্গে যারা যুক্ত মানুষজন রয়েছেন তাদের উন্নতি করবার চেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে যদি আমরা আলোচনা করি, হৃৎপিণ্ড, লিভার এবং মস্তক, মস্তিষ্ক এটা এদের জন্য দুর্বল অঙ্গ। বুদ্ধিবৃত্তি এদের ক্ষেত্রে যথেষ্টই বেশি এবং মানসিক দিক থেকেও এরা ভীষণ সবল। বয়সের সঙ্গে সঙ্গে স্টেপ বাই স্টেপ প্ল্যানিং করবার চিন্তা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং সাকসেসফুল প্ল্যানার এই এ অক্ষর দিয়ে শুরু হওয়া নামযুক্ত মানুষরা। সুতরাং যাদের নাম এ অক্ষর দিয়ে শুরু হয়েছে তাদের সাধারণ বৈশিষ্ট্যগুলি আমরা জানলাম। ব্যবসার ক্ষেত্রে এরা উন্নতি করতে পারেন, তবে জেনারেলি এরা চাকরি করতে বেশি পছন্দ করেন এবং পরিকল্পনা করবার কথা আমরা ইতিমধ্যেই বলেছি। এই পরিকল্পনা, এই বিষয়টি কিন্তু এদের জীবনে সাফল্যের অন্যতম কারণ হয়ে থাকে। বিজ্ঞান পড়তে এরা বেশি পছন্দ করেন এবং ক্রিয়েটিভ মিউজিক, ক্রিয়েটিভ আর্ট এই সমস্ত ক্ষেত্রে এরা উন্নতি করে থাকেন। যে কোনো জিনিস প্রথম করবার চিন্তা এটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নতুন কিছু একটা ট্রেন্ড চালু করবার সম্ভাবনা এই বিষয়টি কিন্তু এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং সম্পূর্ণ নতুন ঘরানা এইটা কিন্তু এই মানুষগুলো সৃষ্টি করতে পারেন। বিভিন্ন দিকে, সেটা সঙ্গীত জগৎ হতে পারে, সেটা রাজনৈতিক ক্ষেত্র হতে পারে, সেটা বিজ্ঞান চর্চা হতে পারে, যেখানে এ অক্ষর দিয়ে মানুষদের নাম শুরু হয়েছে তারা কিন্তু কিছু না কিছু দাগ কেটে যাওয়ার চেষ্টা অবশ্যই করে থাকেন এবং এই মানুষগুলির গুরুত্ব খুব সহজভাবেই অন্যদের থেকে বেশি হয়ে আসে। একই কাজ দশজন মানুষ করেছেন কিন্তু নাম হয় এই মানুষটির ক্ষেত্রে এবং এই মানুষটিকেই আগে ডাকা হয়। এই ধরনের প্রিভিলেজ সেগুলি কিন্তু এই অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষরা পেয়ে থাকেন। তবে একটি বিষয় আবার আমরা বলবো, এই ধরনের ঘটনাগুলি ঘটবার জন্য আপনার দরকার একটা স্ট্রং বার্থ চার্ট, একটা জবরদস্ত জন্মকুণ্ডলী। সেই জন্মকুণ্ডলী যদি আপনার ক্ষেত্রে বলবান হয় সেই ক্ষেত্রে নাম কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। ভালো দশাকালে নাম আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যতম সারথির কাজ করবে। কিন্তু রথ ভালো চাই, রাস্তা ভালো চাই, তাই জন্মকুণ্ডলী ভালো চাই, ভালো চাই আমাদের সাধারণ দশা, ভালো চাই গ্রহ অবস্থান, গ্রহ সংস্থান। এগুলি ঠিক থাকলে পরেই নিউমারোলজি কিংবা নেম আমাদেরকে ভালো রকম রেজাল্ট দেবে এবং জীবনে আমরা পরিবর্তন নিয়ে আসব।
তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। এ অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয়েছে তাদের জন্য রইল একরাশ শুভ কামনা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।